শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি করছিল ছাত্রীরা আদালত প্রাঙ্গনে যেভাবে তাদের উপরে বিনা অস্থনীতি পুলিশ হামলা করেছে আমরা দেখেছি যে নারী শিক্ষার্থীদের কেউ পুলিশ ছাড় পিটিয়ে তাদেরকে রাস্তায় শুয়ে ফেলেছে এবং অনেক নারী শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছে সর্বমোট গ্রেপ্তারের সংখ্যা এখন আমরা জানি না কিন্তু শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে এই গ্রেপ্তারিত ছাত্রদের মুক্তি দাবি করছি ছাত্রদের সকল আন্দোলনের সাথে আমরা একাত্মতা ঘোষণা করে বিশ্বাস করবেন না কিভাবে লাঠিচার্জ

যে কোর্ট একটি গুরুত্বপূর্ণ স্থাপনা এটা অবরোধ করেছিল তো আমরা অবরোধ করার পরিপ্রেক্ষিতে তারা পুলিশেরকে হামলা করে ইটপাটকে নিক্ষেপ করে এবং গাড়ি ভাঙচুরের চেষ্টা করে আপনারা দেখেন গাড়ি বন্ধ আছে পরবর্তীতে আমরা তাদেরকে আইনগত ব্যবস্থা নিয়ে এখান থেকে উঠিয়ে দিয়েছি বেশ কিছু গ্রেপ্তার আছে এবং বর্তমান পরিস্থিতি সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে এইখানে ছাত্র ছিল বাট বেশ কিছু শিবিরের লোকজন ছিল তাদেরকে আমরা আটক করতে সমর্থ হয়েছি বেসিক্যালি শিবিরের ইন্ধনে এটা হয়েছিল তাদেরকে আমরা আটক করতে সমর্থ